Welcome to my new another video. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
সকাল উইশ করে happy birthday to me. Good morning সবাইকে। আজকে জন্মদিনের সকাল, তো সকাল সকাল উঠে গেছি। এখন আমি রেডি হবো, রেডি হয়ে যাব মায়ের কাছে। এটা শেয়ার করবো যেটা আমি নিজেকে নিজে গিফট দিয়েছি। আর রেডি হবো, গেট রেডি উইথ মি। আর এই যে আমার বর দেখো, তো এরকম এই ক্যামেরা স্ট্যান্ডে আমি এরকম নাচতেও পারবো, পুরো ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, খুব ভালো হয়েছে। শুধু ফ্রন্ট ক্যামেরাটা যদি বেটার হয়ে যায় তাহলে ভিডিওর কোয়ালিটি বেটার হয়ে যাবে। আমি দেখছি, চেষ্টা করা যাক কীভাবে হয় না হয়।
ফ্রন্ট ক্যামেরা ভালো না?
আচ্ছা না, বউয়ের জন্মদিন শুয়ে পড়ে রয়েছে, এনার কোনো দায়িত্ব নেই,
তোর আছে তাই জন্য তুই বলছিস, যারা আছে তাই জন্য বলছিস ভালো না, যাদের নেই তারা।
এদের দায়িত্ব নেই কিছু যে বউকে কিছু গিফট দেবে। যে গিফট পাই, অন্যদিন হয়তো গিফট পাই না, এবারে গিফট সারপ্রাইজ পাই, একটু স্পেশাল। তো এটা আমি কিনেছিলাম। আর আমার বাবা এখানে 1500 টাকা পাঠিয়েছে যে নিজের জন্য শপিং করতে। আমি একটু আপসেট ছিলাম, তো মাও গিফট দেবে আর বাবাও দেবে, তো আমি একদম সেই ব্যাপার আমার। আর এই যে আমি ভিডিও করছি, ও এপার দিয়ে দেখছে। আর আমার এটা হেবি সুবিধা হয়েছে, একটুখানি ঘোরাঘুরি হয়ে যাবে। আমার আউটফিট কেমন লাগছে? আর তোমরা যদি এই আউটফিটের লিঙ্ক চাও তো কমেন্ট করবে। খুবই কম সস্তায় পেয়েছি। আমি ডেসক্রিপশানে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। আর কোথা থেকে কিনেছি না কিনেছি এই প্রোডাক্টসের ডিটেলস নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে নেবো, যদি তোমরা চাও। আর যদি না চাও কোনো ব্যাপার না। মায়ের কাছে যাবো, মা খাবার দেবে, গিফট রেখে আমার জন্য গিফটও রেখেছে, সেটা তোমাদের সাথে গিয়ে শেয়ার করবো। এটা হচ্ছে মায়ের জন্য গিফট। এত কষ্ট করে যে আমাকে এই পৃথিবীতে আলো দেখিয়েছে এনেছে, তার জন্য মায়েরও কি ডেফিনেটলি কিছু পাওয়া দরকার। তো এটা, আর এটা হচ্ছে সেই কেক, মায়ের জন্য এক পিস রেখেছি। কীরকম হয়েছে না হয়েছে মায়ের কাছ থেকে শুনবো, রিভিউ নেবো। বানিয়েছি নিজের জন্য ফার্স্ট টাইম, বাট সবাইকে দিয়ে ট্রাই করাবো। My favorite emo. Bye. Tata. Tata.
যা না, গিয়ে খাবারটা বানা, আমি আসছি, খিদে পাবে।
Tata দেখতে পাচ্ছ, তোমাদের সাথে শেয়ার করছি। মাম্পি মাম্পি দিয়ে আসছে। মাম্পি, মাম্পি, মাম্পি দেখবি আর কেমন লাগছে?
একা যাচ্ছ?
ভালো লাগে।
এটা কি মায়ের?
হুম। তুই দেখিস নি গিফট? দেখেছিস? আগে দেখে নিয়েছিলি? রিং লাইট ছিল একটা, ক্যামেরা স্ট্যান্ড ছিল।
ওখানে সব উঠিয়ে রেখেছিল ওরা। আর ওইটা আমার মায়ের জন্য।
হ্যাঁ বলছিল। ঠিক আছে চল।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ মাইক টাইক এনে দিয়েছে। এবার সেই লেভেলের ভিডিও হবে।
হ্যাঁ, দুটো যেই মাইক আছে, এবারে আমি আর বলছি ভিডিও।
আর হচ্ছে দুটো মাইকের কোন ভিডিও বলতো? কমেডি ভিডিওর জন্য। আর হচ্ছে রিং লাইটটা ওটা হচ্ছে ঘরের জন্য, আর ওই যে একটা ট্রাইপড দেখেছিস ওটা হচ্ছে ছাদের জন্য। মা গিফট দেবে তো?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
না না, এটা আমার birthday gift. এই দেখো রিটার্ন গিফট।
ওই সাইজটাই
এটা হচ্ছে আমি বানিয়েছি, খেয়ে দেখো, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে, মানে মিষ্টি কম একটু নাকি ক্যাডবেরিতে মিষ্টি
হ্যাঁ ওই এটা হচ্ছে ডার্ক ক্যাডবেরি, ডার্ক চকলেট। ভালো লাগছে?
ভালো।
আমি বানিয়েছি প্রথমবার আমার জন্মদিনে আমি। শাড়িটা দেখো,
এটা আবার নিয়ে আসতে কিন্তু।
এটা তোমার জন্য, তুমি এত কষ্ট করে বের করেছো। এটা পরে তোমাকে ঘুরতে নিয়ে যাবো বিকালবেলা, করিয়ে নিয়ে এসেছি, কি বলে পিকো, ঘুরতে যাবে এটা পরে বিকালবেলা। তোমাকে এর জন্য বলেছিলাম ব্লাউজটা বানাওনি, আমার দোষ না, আমি টাকা দিয়ে দিতাম।
সে আসেনি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ ভালো, পেঁয়াজ ভালো লাগবে না, পেঁয়াজ পেঁয়াজ
কালারটা ভালো লাগছে? পিঙ্ক কালার না তো? হুম, পরবে। হ্যাঁ বিকালবেলা যাবো তুমি। এই হচ্ছে আমাকে মা দিয়েছে গিফট, দেখানো যাবে না, হয়ে গেছে। আর এই যে এইখানটায় হয়েছে কি বলো তো, গেস্ট করো, চানচানা বিরিয়ানি।
হাত তো বেরোচ্ছে না রে।
যে বিরিয়ানি কাটাতে চলে এসছে
এই তো আলু
আমাদের কালু জামাই।
দেবো না এক্ষুনি কানের গোড়ায়।
না গো আমাদের কিউটি জামাই,
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती?
জামাই
থালা দে, তোর জন্মদিন, তোকে আগে দিই।
আমার জন্মদিন।
এই থালা এটা কি খেয়ে দেখো তো মরে যাবি। জন্মদিনের দিন মরে যাবে।
সালা অকুলে।
ये क्या बात कर।
কথা কোনোদিন ভালো কথা তো বলতে চাস না। আমি মরে যাই তো তোরই তো লাভ বল।
এখানে একটা ব্যাগে বিক্রি নেই।
যে আমার খাবার বেড়ে দিচ্ছে। মা কি স্যালাড দিয়ে দেবে আর জল দিয়ে দেবে নাকি? আচ্ছা তুমি সাজিয়ে দাও। এরকম এই পিসটা আমি খাই না, মা জানে।
এই রাখলাম, না খেলে আমাকে দিয়ে দিবি।
আচ্ছা সোয়াবের জন্য তা আমার পিস আছে, তুই কেন বারবার ফেলে দিচ্ছিস মালটাকে ধরে?
তোরই পিস।
ওটা না, ওটা না, এই এই ওপরটা, ওপরটা, এটা না, ওই ওনাকে বাড়ছিল আমার।
দাঁড়া,
হ্যাঁ
তোর জন্য বাড়ছি বলে কি আমার জন্য বাড়তে পারবো না? আমার তোমার থালা দাও তো, দাও তোমাকে ছোটো পিস দিই।
তুমি আগে নাও।
তুমি থালাটা দাও না, তোমার পরিষ্কার থালা তো। মেয়ের জন্মদিনে তুমি যদি মরে যেত,
হ্যাঁ, খালি সবাই মরে যাচ্ছে,
শুধু আমি একাই বেঁচে থাকবো।
তাই থাকো। তুমি তো আমাকে
समझ रहे हो? समझ रहे हो आप?
তোমার মেয়েকে মেরে দেওয়ার প্ল্যান করছে মা, তোমাকে আগে থেকে বলে দিলাম।
এই পুরো বিরিয়ানি যেরকম কাটা সেরকম কাটাচ্ছি আমি।
বিরিয়ানি কাটাচ্ছে,
আলু এক তোমাদের দিয়ে দিই আগে।
ভাতটা নাও না।
ব্যাস এবার তুই নে। তো গাইস আমার এটা হচ্ছে আজকের লাঞ্চ, এটা হচ্ছে আজকের লাঞ্চ।
আজকে অল্প করে বানিয়েছি না, টেস্টি হবে দেখবে।
Thank you মা, thank you.
Welcome.
বারবার আসবো welcome বললে।
এটা কোন মুরগিটা?
তো হচ্ছে মা রান্না করেছে আমার জন্য বিরিয়ানিতে, জন্মদিনের স্পেশাল। আর জিভেতে জল এসে যাচ্ছে, আমি খেয়ে বলছি কিরকম হয়েছে। হবে। আলুটাও খুব সেদ্ধ হয়েছে, শুধু একটু নুন কম হয়েছে, কিন্তু ফাটাফাটি হয়েছে, খুব সুন্দর হয়েছে। মা করতে চাইছিল না আমার জন্য বিরিয়ানি, বাট আমি জোর জবরদস্তি করেছি তাই
ক্যামেরার সামনে ইচ্ছা করে এসে বলছিস ভালো হয়েছে?
না, সত্যি ভালো হয়েছে। দেখো চিকেনটা কত নরম হয়েছে, এই যে।
আহ কি নরম, ঠিক আছে।
স্যালাডও কেটেছে কত সুন্দর করে, পুরো ফাটাফাটি ব্যাপার।